এই দেখো আসছে, সুন্দর সুন্দর। হে হোয়াটসঅ্যাপ গাইস, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? ভালো তো নাকি?
চলে এসছে আবার অজয়, এই যে স্টার।
আরে চলে এসছে আবার অজয়। কি এখন যাবো চপ মুড়ি গন্তব্যে।
তা এখন কোথায় যাচ্ছিস?
গন্তব্যে
গন্তব্যে।
গন্তব্যে যাওয়াটা তো মেন কথা নয়, মেন কথা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে বলে লাভ নেই, থাক, এখানে তোমরা নিজে দেখতে পারবে কিসের জন্য যাচ্ছি। এই দেখো আসছে, সুন্দর সুন্দর, বেশি দেখতে পাবে নাকি ওরা?
দেখতে পাবে না,
বল কিছু।
দেখা যাবে না।
হ্যাঁ না, এইগুলোকে দেখানো যাবে না, এগুলো একটু হাইট, এগুলো একটু হাইট নাকি ভাই? এগুলো একটু হাইট, তাও বাইরে আমি দেখিয়ে দিই একটু একটু, তো অসুবিধা নাই, একটু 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 দেখানো যায়।
হাইটে থাকে, হাইটে থাকে, প্রাইভেটে থাকে।
দেখলে এই সবে টিউশনি ছুটো হচ্ছে সবে, ঠিক আছে, যটাই ভাই এখন টিউশনি ছুটি হচ্ছে, ঠিক আছে।
বাজে কটা অনেকক্ষণ আগে ছুটে গেছে, এখন বাড়ি যাচ্ছে।
আর আমরা মেয়ে ভক্ত নয়, ঠিক আছে, যাই ওটা ব্লগের জন্য বানানো, ঠিক আছে, জাস্ট কন্টেন্ট, তোমরা ইন্টারেস্টিং মানে ইন্টারেস্ট পাবে এতে, সেই জন্য আমাদের দেওয়া, ঠিক আছে, কিছু মনে করো না, অতটাও মেয়ের দিকে নাই, ঠিক আছে, যে যার নিজে নিজের লাইফ নিয়ে ব্যস্ত আছে।
বল যে খুব শিগগিরই আর একটা ব্লগ আসছে, মগরাতে ঘুরতে যাবো, মগরা মন্দির ঘুরতে যাবো।
হ্যাঁ, আর কোথায় যাবি? এই ভ্লগটা তো এনজয় করো, চপমুড়ি খাবো সেটাও দেখো, তোমরাও খাও, কোনো অসুবিধা নাই, নিজের পয়সায় খাও। এখন একটা সিন ক্রিয়েট হলো, বুঝলে তো, এখন একটা সিন হলো আমার সামনে, একটা মেয়ে মানে ওর মা ছেড়ে গেল প্রাইভেটে, ঠিক আছে, বা প্রাইভেট থেকে ওর মা মানে ওকে নিতে এলো, মেয়েটা হয়তো বলেছে যে বাজারটা যাচ্ছে, এমনি কোনো বিষয় হবে, আর ছেলেটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এবার মেয়েটা আর কি হুট করে লুকিয়ে গেল, ওর মা পেছন থেকে ঘুরে দেখছে যে মেয়েটা চলে গেছে, হয়তো এটা ভাবছে ওর মা, ঠিক আছে।
মাকে রেখে।
মানে মেন কথা হচ্ছে যে এই টিউশনি লাইফটা যেটা আমরা পেরিয়ে চলে এসেছি, ঠিক আছে, এই টিউশনি লাইফটা ভাই হেভি, মানে সেই সময় যারা প্রেম করে তারা এর এই মজাটা নিয়েছে, ঠিক আছে, মানে সেই লুকিয়ে চুপিয়ে প্রেম করা একটা আলাদা আলাদা একটা ভাই ভাই এর মধ্যে, ঠিক আছে।
হুম, আজ একটা মজা ছিল
আর যে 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 এটা ফেস করেছো, যে যে এরকম করেছো, ঠিক আছে, কমেন্টে জানাও, ঠিক আছে।
অল্প বয়সে প্রেম
কথাটা মেন হচ্ছে কি বলতো, এখানে আমার মানে এইখানে একজন আছে ভিডিও ক্রিয়েটার, বুঝলা তো, একজন মানে ভিডিও ভিডিও বানায়, ঠিক আছে। এবার ও যারা যারা একটু ফেমাস আছে তাদের সঙ্গে মানে একটু তাদের মিলেমিশে থাকতে ভালোবাসে, ঠিক আছে।
আলাপ করতে চাই,
এবার মানে আমাকে দেখেনি এখনো, হয়তো আমাকে চেনে না, ঠিক আছে।
তাকে যাওয়ার ইচ্ছা করে
এর বিষয়টা কি বলতো, আমি যাবো ওর সামনে ব্লগ বানাতে বানাতে, ঠিক আছে, তোমরা রিয়াকশনটা দেখবে, ঠিক আছে, মালটার।
তার কাছে।
তো আমরা ওখানে চলে এসেছি, ঠিক আছে। এখানে গিয়ে বেশি কথা বলা যাবে না, ঠিক আছে, এখানে আস্তে আস্তে কথা বলতে হবে, মানে ওকে বুঝতে দিলে হবে না যে আমি ওর জন্যই এসেছি ব্লগটা বানাতে, ওই শুধু রিয়াকশনটা নিয়ে দরকার আছে, বুঝতে পারছো? বিষয়টা হচ্ছে এটা ভাই, ঠিক আছে। হ্যাঁ গুরু, হ্যালো করো, হ্যালো করো করো কর করো বস।
এ গুরু, হ্যালো বলো, হ্যালো হাই।
তো ভাই এই যে আমরা ঢুকলাম, এবার ইন্ট্রোডাকশন দে সব নিজে নিজের।
Mister Prahlad. My name is Shyamal.
আমি ইংলিশ ছাড়া কথা বলি না।
আরে ভাই কমল।
আমার নাম কমল।
আরে অমল। আমি বিমল।
জিৎ, এটা জিৎ। ক্যামেরার পেছনে।
আমি কি শাহরুখ খান আমি
তুই ক্যাবি?
ক্যাবি। তো আমরা এখানে আসার মানেটা হচ্ছে কি বলতো, বেফুসুলে আমরা কাজ পাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ, এই তো খবর কলকাতা, তোমারই তো দেখা নেই।
রসুলপুর স্টেশনে বসার কথা, এসছি আমরা এই আমবাগান সাইডে চলেছি চপ খেতে শুধু অনলি।
খবর কলকাতা চৈতালি রায়।
এই দেখো চপ।
এই দাদা শুধু পরিচয় করে দাও।
হ্যাঁ হ্যালো দাদা,
এটা হচ্ছে আমাদের এডিটার বয়, সব থেকে বেশি অ্যাক্টিং করে।
কে? এই যে আমাদের এডিটার বয়, কি পোস্টটা করো, পোস্টটা
পোস্ট করো।
ইয়ার কি নাই, ইয়ার কি নয় তোমার।
তোকে বলছি। এটা সত্যি এটা ছাড়বো। সত্যি ছাড়বো, এটা ব্লগ হচ্ছে।
ভিডিও। বাস বাস বাস, পরে দেখাচ্ছি বাকিটা। সো গাইস আমাদের ব্লগটা এখানে শেষ করতে হবে। আর আমাদের মেন কথা হলো কিছু বন্ধুবর্গ যাদের দেখলে তারা একটু হাইফাই পার্টি, বুঝলে তো? আবার তাদের সঙ্গে মানে তারা এবার হুটহাট ঘুরতে যায় অনেক জায়গা, ঠিক আছে?
ঘুরতে গেলে
আমাদের মনে হয় অতটা বাজেট হয় না, আর আমাদের যাওয়াটা একটু অসম্ভব টাইপ। কিন্তু টার্গেট তো ভাই, তোমরা টার্গেট আছে, তোমরা একটু সাপোর্ট করো, তোমরাই সাপোর্ট করবে তবে তো আমার এই ইচ্ছাটাও পূরণ হবে। তোমরা একটু সাপোর্ট করো যাতে খুব তাড়াতাড়ি আমার লাইফটাও এমনি হয়, মানে এদের মতন একটু যে যেখানে ইচ্ছা হবে ঘুরতে যেতে পারবো, সেটাই আর কি।
কি ইচ্ছে সেটা তো বল।
একটু আমার লাইফটাও এমনি হোক, তোমরা একটু সাপোর্ট করো। আর চাপ নাই, আমাকে তোমরা সাপোর্ট করবে, আমার সাথে তোমরাও তো যাচ্ছ, তোমাদেরকেও তো নিয়ে যাচ্ছি ধরে বেঁধে। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ব্লগটা এখানে শেষ করলাম। Tata, bye bye, tata.